বাংলাদেশ পরিচিতি টপিকসটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। সো তোমরা হচ্ছে আজকে কয়েকটা কোয়েশ্চেন দেখবা যেগুলো টিকা আকারে, আর এখান থেকে তুমি একটা কোয়েশ্চেন হয়তো কমন পেতে পারো বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতেও। সো ভিডিওটা হচ্ছে কি একটু ভালোভাবে দেখবা। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, এখানে হচ্ছে কি দুইটা অপশন, একটা হচ্ছে ক আর একটা খ। ক তে বলতেছে দেখো ভারতের রাজ্য হচ্ছে পাঁচটি, যেগুলো আমরা আগে থেকেই জানি। একটা হচ্ছে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় ও হচ্ছে কি পশ্চিমবঙ্গ। সো তোমরা এই পাঁচটা নামের জন্য জাস্ট একটা শর্ট টেকনিক্স অ্যাপ্লাই করতে পারো, অমিত্রি ম্যাপ, যেখানে হচ্ছে কি আ দিয়ে আসাম, মি দিয়ে হচ্ছে মিজোরাম, ত্রি দিয়ে হচ্ছে কি ত্রিপুরা, আর মে দিয়ে হচ্ছে মেঘালয়, আর প দিয়ে হচ্ছে কি পশ্চিমবঙ্গ। সো তোমরা জাস্ট এটা মাথায় রাখো, দেন হচ্ছে তোমাদের এই পাঁচটা রাজ্য ভুল হবে না। আর এই পাঁচটি রাজ্যের মোট 32টি জেলা হচ্ছে কি বাংলাদেশ সীমান্তে অবস্থিত। ওকে, এটা মাথায় রাখবা। তোমরা হচ্ছে আবার 30টা বলে এটা গুলাই ফেলতে পারো। পাঁচটি রাজ্যে বাংলাদেশে হচ্ছে কি 32টা মানে সীমান্তে হচ্ছে কি এটা অবস্থিত। ওকে, এটা কোয়েশ্চেনে আসবে যখন আমি সলভ করাবো তখন। এবার দেখো মিয়ানমারের প্রদেশ কয়টি? মিয়ানমারের প্রদেশ হচ্ছে দুটি, একটা হচ্ছে চীন আর একটা হচ্ছে রাখাইন। একটু ভালোভাবে দেখবা। এরপর হচ্ছে কি আমরা কোয়েশ্চেনগুলো সলভ করতেছি। সো ফার্স্ট কোয়েশ্চেন যেটা সেটা একটু দেখো, বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? খুবই ইজি দুইটা কোয়েশ্চেন। আর যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে সেই দুটির নাম কি সেটা জানতে চাচ্ছে। সো এটা তো বুঝতেই পারছো, দুটি দেশের সাথে হচ্ছে কি বাংলাদেশের সীমানা রয়েছে, আর দুটি দেশের নাম হচ্ছে একটা ভারত আর একটা হচ্ছে মিয়ানমার। ওকে, এই দুইটা হচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার। এবার নেক্সট কোয়েশ্চেনটা দেখো। আর আবার বলতেছি কোয়েশ্চেন ইজি মানে এই না যে এগুলো আসবে না, কারণ এই কোয়েশ্চেন গুলাই হচ্ছে কি বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে আসছিল এরকমের কোয়েশ্চেন। সো তোমরা হচ্ছে কি সবকিছু হচ্ছে একটু ভালোভাবে ডিটেইলসলি দেখবা, আর তোমাদের হাতে সময় হচ্ছে কি খুবই কম। থার্ড কোয়েশ্চেনে দেখো বলতেছে ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত সেটা জানতে চাচ্ছে। সো ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে কি 3715 কিলোমিটার। ওকে, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। এরপর বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত, এটা হচ্ছে কি সেম আনসার, 4156 কিলোমিটার হচ্ছে কি বাংলাদেশের সাথে ভারতের সীমানা। জাস্ট একটু দেখে নিবা, যদিও এই দুটো কোয়েশ্চেন হচ্ছে কি তেমন একটু ইম্পর্টেন্ট না, যদি চলে আসে সেক্ষেত্রে অবশ্যই তোমাকে কি এগুলো রাইট অ্যান্সার করতে হবে, এই জন্য হচ্ছে কি এখানে ইনক্লুডেড করা। এবার পাঁচ, আচ্ছা এটা হচ্ছে কি টিকা। সো টিকাটা একটু ভালোভাবে দেখবা, খুব ইম্পর্টেন্ট একটা টিকা। কি বলতেছে দেখো, বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে কয়টি? 32টি। এর মধ্যে ভারত এবং মিয়ানমার উভয় দেশের সীমান্তবর্তী বাংলাদেশের একমাত্র জেলা কোনটি? রাঙ্গামাটি। খুবই ইম্পর্টেন্ট। ভারত ও হচ্ছে কি মিয়ানমার উভয় দেশের সীমান্তবর্তী জেলা কি? রাঙ্গামাটি। এবার দেখো ভারতের সীমান্তবর্তী বাংলাদেশের জেলা কয়টি? 30টি। ওকে, ভারতের সীমান্তবর্তী বাংলাদেশের জেলা 30টি, বাট বাংলাদেশের সাথে হচ্ছে কি ভারতের সীমান্তবর্তী জেলা কয়টি ছিল? 32টি। এই ডিস্টেন্স গুলো একটু দেখবা। আর চট্টগ্রামের মধ্যে দেখো চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া। ওকে, এগুলো একটু তোমরা পড়ে নিবা। রাজশাহীর মধ্যে কোনগুলো আছে, রংপুরের মধ্যে কোনগুলো আছে একটু পড়ে নিবা। ওকে, দেন হচ্ছে নেক্সট টিকাতে দেখো সেম খুলনার মধ্যে কোনগুলো আছে দেখো সাতক্ষীরা, যশোর, এগুলো একটু দেখবা। এরপর হচ্ছে সিলেটের মধ্যে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। দেন ময়মনসিংহের মধ্যে হচ্ছে কি সেম ময়মনসিংহ।
জামালপুর, নেত্রকোনা, শেরপুর। ওকে, এগুলো একটু দেখবা। আর এই টিকাটা একটু দেখো ভালোভাবে। ঢাকা ও হচ্ছে বরিশাল বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই। ওকে, এটা একটু দেখবা ভালোভাবে, ঢাকা এবং হচ্ছে বরিশাল বিভাগ। এবার হচ্ছে আমরা এই টিকার উপর বেস করে কোয়েশ্চেনগুলো সলভ করব। আচ্ছা, যদি এক্সেপশনাল কিছু কোয়েশ্চেন তোমরা দেখতে পাবা। এখন দেখো 5 নম্বরে বলতেছে মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার সেটা জানতে চাচ্ছে। খুবই সিম্পল একটা কোয়েশ্চেন। আর মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত ছিল হচ্ছে কি 271 কিলোমিটার। ওকে, সীমান্ত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের জেলা কয়টি এখন এটা জানতে চাচ্ছে, ভারতের জেলা। ওকে, এটা হচ্ছে কি রাইট আনসার 32টি। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের জেলা হচ্ছে কয়টি? 32টি। একটু ভালোভাবে দেখবা। আর আবার বলতেছি এই কোয়েশ্চেনগুলো রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ বিগত বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে হচ্ছে কি এরকম কোয়েশ্চেন আসছিল। ওকে, আর তোমাদের যেহেতু হচ্ছে কি এখন সময় খুবই কম, সো একটু ট্রিকি ভাবে পড়াশোনা করার ট্রাই করো। 7 নম্বরে বলতেছে বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই, এটা বলতেছে সীমান্ত সংযোগ নেই। ওকে, সো আমরা একটু আগে পড়লাম ঢাকা এবং হচ্ছে কি বরিশাল। এরকম যদি দুইটা কোয়েশ্চেন মানে রাইট আনসার থাকে একটা কোয়েশ্চেনের মধ্যে, ওকে, দুইটা অপশন রাইট আনসার থাকে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে কি প্রথমটাই চুজ করবা। 8 নম্বরে বলতেছে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে কি 30টি। এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। এবার দেখো নেক্সট দুইটা কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেনে বলতেছে ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? আচ্ছা না, আচ্ছা এটা হচ্ছে সরি এটা 32টি হবে। ওকে, বাংলাদেশের সাথে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে 32টি হবে। ঠিক আছে, এটা একটু ভালোভাবে দেখবা, 32টি। দেন দেখো 9 নম্বরে বলতেছে ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? সো ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি বললে সেক্ষেত্রে রাইট আনসার হবে কয়টা? 30টা। ঠিক আছে, এই ডিফারেন্স গুলো একটু দেখবা। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টা? 30টা। এবার দেখো 10 নম্বরে বলতেছে বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? ওকে, সো বাংলাদেশের কোন জেলা বাংলাদেশ এবং ভারত সীমান্তের মধ্যে নয়, এটা হচ্ছে তোমরা একটু গ্যাস করবে, একদম সিম্পল কোয়েশ্চেন এটা। ওকে, আমি বারবার বলি এই কোয়েশ্চেনটা হচ্ছে কি এগুলো মানে ইজি কোয়েশ্চেন, লাইভ ক্লাসের মধ্যে তোমরা দেখছিলা। 11 নম্বরে দেখো কি বলতেছে বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই সেটা জানতে চাচ্ছে। ওকে, সো ভারতের সাথে কোনো সংযোগ নেই একটা জেলা, সেটা হচ্ছে বান্দরবন। এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার অপশনের মধ্যে। ওকে, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড় এই তিনটার সাথে হচ্ছে কি ভারতের সংযোগ রয়েছে। আর মায়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে সেটা জানতে চাচ্ছে। সো তিনটি জেলার সাথে হচ্ছে কি সীমান্ত রয়েছে, এগুলো তোমরা জানো, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি। সো এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার তিনটি। এবার হচ্ছে নেক্সট কোয়েশ্চেনটা দেখো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন জেলাটির সাথে মিয়ানমারের সীমান্ত আছে সেটা জানতে চাচ্ছে। সো মিয়ানমারের সীমান্ত আছে কোন জেলার সাথে, এটা হচ্ছে কি একদম সিম্পল কোয়েশ্চেন, বান্দরবনের সাথে। এবার দেখো নিচের কোন জেলাটি তিনটি দেশের সীমানায় অবস্থিত এটা জানতে চাচ্ছে। আর তিনটি জেলার সীমা তিনটি দেশের সীমানায় অবস্থিত সেটা ছিল আমরা ঠিকাতে দেখছিলাম রাঙ্গামাটি। সো এটা হচ্ছে আমাদের রাইট আনসার। ওকে, এবার 15 নম্বর কোয়েশ্চেন দেখো, 15 এবং 16।
আর আরেকটা বিষয় হচ্ছে কি, তোমরা যদি মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে থাকো, সেক্ষেত্রে হচ্ছে কি তোমরা সঠিক ওয়ার গাইডলাইনে থাকার জন্য আমাদের বেসটা দেখতে পারো। রাইট now হচ্ছে কি তুমি ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। 15 নম্বর বলতেছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? খুবই সিম্পল একটা কোয়েশ্চেন। ভারতের রাজ্য হচ্ছে কি 5টি। আমি ছন্দ যেটা দিয়ে পড়াইছিলাম অমিত্রী ম্যাপ, তোমরা হচ্ছে কি এটা মাথায় রাখলে এগুলা রাইট অ্যান্সার করতে পারবা। নিচে উল্লেখিত পার্শ্ববর্তী দেশ ভারতের কোন কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সেটা জানতে চাচ্ছে। খুবই সিম্পল একটা কোয়েশ্চেন। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা। ওকে, এগুলোর সাথে হচ্ছে কি বাংলাদেশের সীমান্ত রয়েছে 5টি রাজ্য। এবার 17 এবং 18 দেখো, পার্বত্য চট্টগ্রামের সীমানায় বা ভারতের নিচে কোন দুটি রাজ্য অবস্থিত এটা জানতে চাচ্ছে। পার্বত্য চট্টগ্রামের সীমানায়, এটা হচ্ছে কি তোমরা একটু কমেন্টে গেস করবা, এই সব সিম্পল কোয়েশ্চেন। এবার দেখো 18 নম্বর বলতেছে ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই এটা জানতে চাচ্ছে। ওকে, এই দুটো কোয়েশ্চেন হচ্ছে কি তোমরা একটু কমেন্ট সেকশনে করার ট্রাই করবা। দুটা কোয়েশ্চেন হচ্ছে কি একদম সিম্পল। তো এই দুটো কোয়েশ্চেন হচ্ছে কি তোমরা ওই ছন্দ অ্যাপ্লাই করে রাইট অ্যান্সার করার ট্রাই করবা, আর বই থেকে হচ্ছে কি এই বিষয়টা একটু ভালোভাবে ক্লিয়ার করে নিবা। ওকে, আর তোমরা যারা হচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে হচ্ছে আমাদের বেসে ভর্তি হতে পারো। রাইট now আমাদের বেসে হচ্ছে ডিসকাউন্টে ভর্তি চলতেছে। সো যদি কেউ ভর্তি হতে ইচ্ছুক হয়ে থাকো এই পেজের ইনবক্সে নক দিলে হবে, আর ডিসক্রিপশনে যে নম্বরটা আছে তুমি এই নম্বরে কল করলেও আমরা তোমাদের বেসের ডিটেলস জানিয়ে দিব।